এমনকি বাচ্চারা বর্তমানে মোবাইল ফোন অ্যাডিকটেড। দেখা যাচ্ছে বাসায় একটা মোবাইল থাকলে সারাদিন মোবাইল টিপাটিপি করে, ফোন করলে প্রয়োজনে পাওয়া যায় না।
বড় ভাই একটু বলবেন আপনারা ক্যামেরার সামনে কেন আসতেছেন না?
আসলে ক্যামেরার সামনে বলতে গেলে প্রত্যেকটা ছবিরই বান্দার হিসাব দেওয়া লাগে।
ছোটকালে কিন্তু আমরা পড়ে আসছি, শুনে আসছি, যুগের সাথে সাথে তালের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে। যখন আমাদের বয়স, আমাদের এজে ছিলাম, যখন আমাদের জেনারেশনের, আমরা কিন্তু শুনে আসছিলাম যে কোনো ছবি তোলা কিন্তু হারাম। হ্যাঁ, এখনকার যুগে কিন্তু সেটা আর কেউ বলে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকে মাহবুব ইলেকট্রনিক্স। মাহবুব ইলেকট্রনিক্স এটা উপস্থিত হচ্ছে আমাদের বাইতুল মোকাররম মার্কেট। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কিছু মোবাইলের পরিবর্তনে মোবাইল ফোনে সিম সাপোর্টের। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। আমাদের এই শপে আসার জন্য লোকেশনটা যদি দেখাই আমরা, এ হচ্ছে 7 নাম্বার গেট। 7 নাম্বার গেট দিয়ে সরাসরি চলে আসবো মাহবুব ইলেকট্রনিক্স। পুরো ভিডিওটা জুড়ে সহযোগিতা করবে শপের প্রোপাইটর, কিন্তু ক্যামেরার সামনে তারা আসে না। আলহামদুলিল্লাহ খুবই ধার্মিক, মাশাআল্লাহ, ভালো লাগছে তাদের অনেক বিষয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম আব্দুল আজিজ, আমি মাহবুব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বলতেছি। আমাদের দোকান নাম্বার হচ্ছে 57 57। দোকানে আসার সহজ উপায় হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের নিচে মার্কেট, মার্কেটের 7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকান মাহবুব ইলেকট্রনিক্স।
বড় ভাই, আমাদের এই প্রোডাক্টের ডিটেলস একটু বলবেন, কি কি সুবিধা রয়েছে?
জি, আসলে এই প্রোডাক্টগুলো হচ্ছে মূলত সিম সাপোর্টেড টেলিফোন সেট। যে সকল বাসায় বা অফিসে মোবাইল নেটওয়ার্কের একটু সমস্যা থাকে, দেখা যাচ্ছে সিম অপারেটরগুলো সার্ভিস ভালোই দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরও অনেক বাসায় অফিসে বা বিভিন্ন আন্ডারগ্রাউন্ডে গ্যারেজে নেটওয়ার্ক একটু কম পায়। সে সকল জায়গায় নেটওয়ার্কের সমস্যা সমাধান করার জন্য এই টেলিফোন সেটগুলো দেখা যায় যে অন্যান্য সেলফোনের তুলনায় এই সেটগুলোতে তুলনামূলকভাবে আপনার নেটওয়ার্ক কিছুটা হলেও বেশি পাবেন ইনশাল্লাহ।
আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় টিনের বাড়ি থাকে, সেক্ষেত্রে টিনের বাড়ি মোবাইলে নেটওয়ার্ক থাকেই না বলা চলে, সেক্ষেত্রে আমাদের এটা দিয়ে সাপোর্ট করবে?
জি জি ইনশাল্লাহ, যদি একান্তই নেটওয়ার্ক না থাকে সেখানে ইউজ করলে নেটওয়ার্কে তো 4টা টাওয়ার থাকে, একটা টাওয়ার হলো দুইটা টাওয়ার হলো আপনারা পাবেন ইনশাল্লাহ। একান্ত যে নেটওয়ার্ক নাও থাকে নেটওয়ার্ক পাবেন। এছাড়া অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, দেখা যায় একটা টেলিফোন সেট দিলে মোবাইল দিলে বাচ্চারা টিপাটিপি করে কোথাও রেখে দিল, খুব অনেক ঘন্টার পর ঘন্টা ফোন দিলেও পাওয়া যায় না। এরকম একটা টেলিফোন সেট কোথাও রেখে দিলে বৃদ্ধ বাবা মা সহজে খুঁজে পাবে। পাশাপাশি অফিসে ডেস্কে রাখলে টেবিলের সৌন্দর্যও বাড়বে। এমনকি বাচ্চারা বর্তমানে মোবাইল ফোন অ্যাডিক্টেড, দেখা যাচ্ছে বাসায় একটা মোবাইল থাকলে সারাদিন মোবাইল টিপাটিপি করে, ফোন করলে প্রয়োজনে পাওয়া যায় না। সে সকল সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ এই টেলিফোন সেটগুলো।
আমাদের এই টেলিফোন সেটে ফাংশন কি কি থাকতেছে?
জি, এই ফাংশনগুলো আমি কিছুটা বিস্তারিত বলি। আমাদের কাছে এই যতগুলো টেলিফোন সেট দেখতেছি এখানে দুটি মডেল, একটা হচ্ছে ডেলনা ব্র্যান্ডের ZT900G Pro, আরেকটা হচ্ছে ডেলনা ZT600G Pro। দুটি সেট সম্পর্কে আমি বিস্তারিত বলবো। এখানে এগুলো 100% China product, 100% China product, কোনো সন্দেহ নেই।
আচ্ছা,
এবং এগুলোতে দুটি সিম ব্যবহার করতে পারবেন। এখানে আপনি হয়তো খেয়াল করবেন সিম 1, সিম 2, দুটি অপশন এখানে দেওয়া আছে।
সিম টু,
আপনারা চাইলে একটা সিমও ইউজ করতে পারবেন, দুটা সিমও ইউজ করতে পারবেন। যারা এই টেলিফোন সম্পর্কে ধারণা আছে তারা বলতে পারবেন এগুলো সিঙ্গেল সিমেরও পাওয়া যায়, কিন্তু ওগুলো তো মানটা নর্মাল হয়, এই কারণে আমরা সিঙ্গেল সিমের টেলিফোনগুলো দেখাই না, আমরা ডুয়েল সিমের টেলিফোনগুলোই কাস্টমারকে সাজেস্ট করি। এগুলোর ভিতর কয়েকটা অপশন আপনারা পাবেন। প্রথমত এটা যে বাটনগুলো, প্রত্যেকটা বাটন হচ্ছে আপনার ক্রিস্টাল বাটন, এবং এই বাটনগুলোতে বাতি জ্বলবে।
জি
এই যে দেখেন এটা অফ টেলিফোন সেট, এটা বাটনগুলো এরকম, আর এটা একটা চালু করা টেলিফোন, এটা বাটনগুলো এভাবে বাতি জ্বলবে।
জি,
অন্ধকারে আপনারা রাতের অন্ধকারেও ফোন করে কথা বলতে পারবেন। পাশাপাশি এখানে ভিতরে মেসেজ অপশন আছে। নর্মালি সেলফোনে যা অপশন থাকে সবগুলো অপশন এই সেটগুলোতে পাবেন। মেসেজ অপশন থেকে মেসেজ করতে পারবেন এবং আপনার নাম্বার সেভ করে রাখতে পারবেন। সেটিংস থেকে মোবাইলে ভলিউম কমানো বাড়ানো অপশন আছে, যা বাড়া বা যারা সকালে তাড়াতাড়ি উঠতে চান বা আপনার ফজরের সময় অ্যালার্ম সেট করতে চান, অ্যালার্ম সেটের অপশনও এখানে আছে। পাশাপাশি FM radio, বৃদ্ধ বাবা মা যারা FM শুনে FM এর ব্যবস্থাও আছে। অডিও প্লেয়ার, আপনারা এখানে মেমোরি কার্ড ইনসার্ট করে এখান থেকে গজল, তেলাওয়াত এগুলো এখানে শুনতে পারবেন। এবং সবচেয়ে জরুরি এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনারা সাউন্ড রেকর্ডার।
সাউন্ড রেকর্ড, মাশাআল্লাহ,
দেখছে অনেক জরুরি কোনো কল আপনাদের রেকর্ড করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে এখান থেকে আপনারা সাউন্ডটাও রেকর্ড করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে একটা কাজ আপনাদের করে নিতে হবে। এই সেটগুলো হচ্ছে ডুয়েল সিমের টেলিফোন সেট, আমাদের ভিউয়ার্সকে একটু দেখাবেন। এখানে দুটি সিম স্লট আছে, আপনারা চাইলে একটা ইউজ করতে পারবেন, দুটি সিম স্লট আছে।
জি
এবং পাশাপাশি এখানে একটা মেমোরি কার্ডের অপশন আছে। এই মেমোরি কার্ড যদি এখানে ইনসার্ট করেন সেক্ষেত্রে আপনারা এখানে কলটা রেকর্ড করতে পারবেন। জরুরি কোনো কল থাকলে সেই কলটি এখান থেকে আপনারা রেকর্ড করে নিতে পারবেন। আমাদের এই সেটগুলোর ক্ষেত্রে আপনার ডেলনা 600G Pro যে মডেলটি, সেটা আপনার তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার, একটা ব্লু কালার। এবং প্রত্যেকটি সেটের সাথে এরকম একটি অ্যান্টেনা থাকবে, এই অ্যান্টেনাটাই মূলত আপনার নেটওয়ার্কটি টেনে নিয়ে আসবে। আর এই ডেলনা 600G Pro এর পরে আরেকটি মডেল আমরা দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে 900G Pro। এটা একটু উঁচু মডেল, অনেকে টেবিলে রাখেন, একটু একটু শেপটা একটু উঁচু, দেখছে টেবিলে রাখলে এটা একটু দেখতে উঁচু লাগবে, দেখতে একটু বড় বড় লাগবে।
জি
এবং এই টেলিফোন সেটগুলোতে যা যা অপশন দেখছেন প্রত্যেকটি অপশন এই সেম এই টেলিফোনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে লেখা আছে দেখেন message, call center, phone book, settings, clock, সবগুলো অপশন সেম, জাস্ট দুটোর আউটলুকিং আলাদা। বাজারে এই প্রোডাক্টগুলো খুবই চলে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা যাদেরকে কাছে বিক্রি করছি কোনো অভিযোগ নাই। আর আরেকটি বড় বিষয়, আমাদের মাহবুব ইলেকট্রনিক্স থেকে যদি আপনারা কোনো প্রোডাক্ট কালেকশন করেন এই প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে যদি আপনার সেলফোনে যদি নেটওয়ার্ক না পায়, ধরেন আপনার বাসায় নেটওয়ার্কের সমস্যা, কিন্তু তারপরও আমাদের এখান থেকে একটি ফোন কালেক্ট করছেন এবং তারপরও আপনার নেটওয়ার্ক পাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটি আমাদেরকে রিটার্ন করে আপনারা সম্পূর্ণ ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন।
সম্পূর্ণ ক্যাশব্যাক নিয়ে দিতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার সুযোগ সুবিধা দিচ্ছে।
জি, এছাড়াও আমাদের এই প্রোডাক্টগুলোতে এমনি কোম্পানির, যেহেতু এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো কোম্পানির পক্ষ থেকে কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। তারপরও আমরা আমাদের কাস্টমারকে সুবিধার জন্য নতুন প্রোডাক্ট যখন সেল করি, কাস্টমার হাতে পাওয়ার পরে একদিন দুই দিন চালানোর পরে যদি তাদের সেটে কোনো ধরনের সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে আমরা সেলফোনটি চেঞ্জ করে দিই।
আচ্ছা,
ওই অপশনগুলো আমাদের এই টেলিফোন সেটগুলোতে পাবেন। আর প্রাইসের কথা যদি বলি, এই দুটি সেটের যেটি আপনারা কালেকশন করেন আমাদের কাছ থেকে, সেটার দাম রাখা যাবে 3200 টাকা।
3200 টাকা যে কোনো মডেলই।
3200 টাকা পড়বে যে কোনো মডেলের, যে কোনো কালারের।
ব্যাটারি ব্যাকআপ নিয়ে একটু যদি কথা বল,
ব্যাটারি ব্যাকআপ বলতে গেলে এগুলো আমরা আমাদের দোকানেও পার্সোনালি ব্যবহার করি, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপের কথা বলতে গেলে একবার ফুল চার্জ যদি আপনারা করে নেন, মিনিমাম আপনারা এটা 3 থেকে 4 দিন চালাতে পারবেন মিনিমাম। আমাদের দোকানে আমরা একদিন চার্জ করে 3 দিন চালাতে পারি। আর বাসা যেহেতু ইউজ একটু কম, সেক্ষেত্রে এক সপ্তাহ যাবে, তবে আমি এক সপ্তাহ বলবো না, আমি 3 থেকে 4 দিন ব্যাকআপের কথা বলে দিব ইনশাল্লাহ, 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন।
এছাড়াও সিঙ্গেল সিমের টেলিফোন বাজারে 2000-2200 টাকা পাবেন, কিন্তু সেগুলো খুবই নিম্নমানের টেলিফোন।
আচ্ছা
দেখা যায় সেগুলো একটা যদি নেন অনেক সময় দেখা যায় 6 মাসও লাস্টিং করে না। তবে আমাদের টেলিফোন সেটগুলো আমরা আশা করি অন্তত আপনারা 2-3 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন
ভিউয়ার্স, মোবাইলের পরিবর্তে কিন্তু আমরা এই টেলিফোনগুলো ব্যবহার করতে পারি। বৃদ্ধ বাবা মার জন্য অনেক উপকার আসবে, এবং কি বাচ্চা কাচ্চা যারা আমাদের ঘরে কিন্তু রয়েছে, তারা যে ফোনের আসক্ত হয়ে যাচ্ছে, মোবাইল ফোনের, স্মার্টফোনের, সেটাও আসক্ততার থেকেও আমরা তাদের পরিবর্তন করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই ল্যান্ড ফোনগুলো কিন্তু অনেক উপকার এক হিসেবে আসতেছে, এবং কি আমাদের স্মার্টফোনগুলো যে নেটওয়ার্কটা শক্তি ধারণ ক্ষমতাটা যতটুকু, তার থেকে বেশি শক্তি ধারণ ক্ষমতাটা বেশি আমাদের এই ল্যান্ড ফোনগুলোতে।
জি জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এবং কি আমাদের অফিস আদালতে যদি সুন্দর করে এটা ডিসপ্লে করি, লুকটা পরিবর্তন, একটা স্মার্ট একটা স্ট্যান্ডার্ড লুক চলে আসে অফিসটাও। তো ভিউয়ার্স, আমাদের মাহবুব ইলেকট্রনিক্সের আরো অনেক গ্যাজেট রয়েছে।
জি জি, আমরা ট্রিমার থেকে শুরু করে প্রজেক্টর, মানি কাউন্টিং মেশিন, মসজিদের অল স্পিকার আইটেম, যেমন এখানে আমাদের কিছু মানি কাউন্টিং মেশিনেরও দেওয়া আছে। এখানে আমাদের ফ্যানের আইটেম রয়েছে গরমকালে, এগুলো ব্লেডলেস ফ্যান। এছাড়াও আমাদের মসজিদের অল মাইক সেট আপ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো যদি কেউ কুরিয়ারে নিতে চান, সেক্ষেত্রে আমাদের নাম ঠিকানা, নাম দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় আমরা সামান্য কিছু অ্যাডভান্সের ভিত্তিতে 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
বড় ভাই একটু বলবেন আপনারা ক্যামেরার সামনে কেন আসতেছেন না?
আসলে ক্যামেরার সামনে বলতে গেলে প্রত্যেকটা ছবিরই বান্দার হিসাব দেওয়া লাগে, এই কারণে আমরা ছবিতে ওরকম আসক্ত না। আমরা চাই আমাদের ভিউয়ার্সরা আমাদের প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কিনুক, আমাদেরকে দেখে যাতে না কিনুক, এই জন্য আমরা শুধু প্রোডাক্টে ফোকাস করি, আমাদের ছবি আমরা দেখাই না। যদি আমাদের সাথে দেখা করতে চান আমাদের দোকানে চলে আসবেন সরাসরি, বাইতুল মোকাররম মার্কেটের 57 নম্বর দোকান, 7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে প্রথম দোকানে চলে আসলেই হবে।
ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি বড় করব না। আলহামদুলিল্লাহ, আমি ফার্স্টে বলেছিলাম তারা কিন্তু ধার্মিক মাশাআল্লাহ। ছোটোকালে কিন্তু আমরা পড়ে আসছি, শুনে আসছি, যুগের সাথে সাথে তালের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে। যখন আমাদের বয়স, আমাদের এজে ছিলাম, যখন আমাদের জেনারেশনের, আমরা কিন্তু শুনে আসছিলাম যে কোনো ছবি তোলা কিন্তু হারাম। হ্যাঁ, এখনকার যুগে কিন্তু সেটা আর কেউ বলে না।
মাশাআল্লাহ, মাহবুব ইলেকট্রনিক্সে কিন্তু একমাত্র তারা এই কারণে ক্যামেরার সামনে কখনো আসে না। তাদের অনেক চ্যানেলে অনেক ভিডিও পাবেন, তারা কোনো চ্যানেলে কোনো স্টারই সামনে আসে না। তো ভিউয়ার্স, আপনারা ভিজিটিং কার্ডটা পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি অডিও কলে কথা বলতে হবে, ভিডিও কলে কথা বলতে পারবেন, তারা ফেস দেখাবেন, তারা প্রোডাক্ট দেখাবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।